আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটা অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মধ্যে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে Calculus ওয়ান নন মেজর বিষয়, যা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের এবং রসায়ন বিভাগের রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী পরীক্ষা আমরা তিন চার মাস আগে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, এতে করে তোমরা সাজেশনগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে পারবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা বিগত বছরের অভিজ্ঞতা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সাজেশন কমন থাকে। তো এই হলো বিষয়। তো আমরা দেখার চেষ্টা করবো যে Calculus ওয়ান অর্থাৎ নন মেজর বিষয়টি টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় হচ্ছে চব্বিশটি। তো চব্বিশটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করেছি তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস। এই হলো বিষয়। আর প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্রের মূল্য রাখা আছে একশো পাঁচ টাকা। যেহেতু এটা একটা গণিত বিষয়, তাহলে সেক্ষেত্রে আমরা ক্লাসের মূল্য রেখেছি দুইশো পঞ্চাশ টাকা। তো বিভাগ ভিত্তিক হিসেবে যদি আমরা সাজেশনগুলো নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে একটা বিশাল অফার থাকে, যেহেতু আমরা গণিত বাদ দিই আর কি সবগুলো প্রশ্নপত্র, অর্থাৎ পদার্থবিজ্ঞানে যেহেতু আমরা জানি ছয়টি পত্র রয়েছে, তো ছয়টি পত্র নিলেও তোমরা হচ্ছে তিনশো দশ টাকা, একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না। আর ক্লাসের বিষয়টি হচ্ছে যে দুইশো মানে পঞ্চাশ টাকা। আর ক্লাস অর্থাৎ যেগুলো গণিত বাদ দিয়ে আর কি, তো সেগুলো প্রত্যেকটা পত্রের মূল্য রাখা আছে এক মানে পঞ্চাশ টাকা করে। আর যেহেতু সবগুলো উত্তরপত্র যদি নিতে চাও গণিত বাদ দিয়ে একশো পঞ্চাশ টাকা। আর অফার হিসেবে আমরা রেখেছি যেহেতু ছয়টি প্রশ্নপত্র রয়েছে সেক্ষেত্রে হচ্ছে তিনশো দশ টাকা, আর গণিত বাদ দিয়ে বাকি একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল হচ্ছে তোমার হচ্ছে চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এর মধ্যে আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের অনার্স প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষের, আর ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তোমরা চাইলেই এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। আর ক্লাসের বিষয়টি হচ্ছে সাজেশন নেওয়ার পর আমরা ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা প্রবেশ করে ক্লাসগুলো ডাউনলোড করে ক্লাসগুলো দেখতে পারবা। নতুন কোনো ক্লাস হলে, নতুন কোনো ক্লাস আপলোড হলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে। তো ইনশাল্লাহ তোমরা অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।